বার বার হেরেই চলেছে ঢাকা, পরাজয়ের বৃত্ত ভাঙল সিলেট। লিটন দাসের রানে ফেরার ম্যাচে বড় সংগ্রহই পেয়েছিল ঢাকা ক্যাপিটালস, কিন্তু সিলেট স্ট্রাইকার্সের হয়ে ব্যাট হাতে অবদান রাখলেন প্রায় প্রত্যেকেই। মিলিত প্রচেষ্টায় ঢাকাকে আরও একটি পরাজয়ের মাল্য পরিয়ে সিলেট বের হল পরাজয়ের বৃত্ত থেকে। বিপিএলের চলতি আসরে পয়েন্ট তালিকার তলানির দুই দলের লড়াইয়ে শুক্রবার ঢাকাকে তিন উইকেটে হারিয়েছে সিলেট। একশত চুরানব্বই রানের লক্ষ্য তারা পেরিয়ে যায় আট বল হাতে রেখেই। জয়ের নায়ক জাকির হাসান করেন সাতাইশ বলে পাঁচ আট রান। আসরে চার ম্যাচে সিলেটের প্রথম জয় এটি। অন্যদিকে এ নিয়ে পাঁচ ম্যাচেই হারল ঢাকা। লক্ষ্য তারায় প্রথম বলেই রাকিম কর্নওয়েলকে হারায় সিলেট। মুস্তাফিজুর রহমানের বলে এলবিডব্লিউ হন এই ওয়েস্ট ইন্ডিজ অলরাউন্ডার। পরের ওভারে আউট হন জর্জ মুন্সিও। তবে দলটির হয়ে এরপর যারাই ব্যাটে এসেছেন রেখেছেন অবদান। নিয়মিত বিরতিতে উইকেট হারালেও ওভার প্রতি প্রয়োজনীয় রানরেট ছিল নাগালে। ব্যাট হাতে সবচেয়ে বড় অবদান রাখেন জাকির হাসান। এই কিপার ব্যাটার সাত চার ও তিন ছক্কায় সাতাইশ বলে করেন সর্বোচ্চ আটপান্ন রান। বিশ বলে দ্বিতীয় সর্বোচ্চ ত্রিশ রান করেন রনি তালুকদার। সতেরো বলে চব্বিশ রানে অবদান রাখেন জাকের আলী। পনেরো বলে অপরাজিত আটাইশ রানে শেষটা টানেন অধিনায়ক আরিফুল হক। ছয়জন বোলার ব্যবহার করেন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। পাঁচজন পান উইকেটের দেখা, দুজন নেন দুটি করে। সাঁইত্রিশ রানে দুই উইকেট নিয়ে সেরা বোলার ফারমানুল্লাহ। এর আগে টসে জিতে ব্যাট বেছে নেওয়া ঢাকার হয়ে সর্বোচ্চ তিয়াত্তর রানের ইনিংস খেলেন লিটন। সব ধরনের ক্রিকেট মিলিয়ে তেইশ ইনিংস পর ফিফটি করতে পারলেন তিনি। চার নম্বর থেকে এদিন আবার তিনি উঠে আসেন ওপেনে। প্রথম ওভারেই তানজিদ হাসানকে হারানোর পর মুনিম শাহরিয়ারের সঙ্গে লিটন গড়েন একশত উনত্রিশ রানের জুটি। তেতাল্লিশ বলে দশ চার ও এক ছক্কায় তিয়াত্তর রান করে লিটন পেরেন ষোলতম ওভারে। একই ওভারে মুনিম ফেরেন বায়ান্ন রান করে, তবে তার ব্যাট ছিল ধীর। চার চার ও এক ছক্কায় তিনি এই রান করেন সাতচল্লিশ বলের মোকাবেলায়। পরে সাব্বির রহমানের দশ বলে তেইশ ও থিসারা পেরেরা নয় বলে আটার রানে ছয় উইকেটে একশত তেরানব্বই রানের লড়াকু সংগ্রহ গড়ে রাজধানীর দলটি। সাতাইশ রানে তিন উইকেট নিয়ে সিলেটের সেরা বোলার কর্নওয়াল। চার ওভারে আটপান্ন রান দেন আলামিন হোসেন।